হ্যালো বন্ধুরা, কিতা খবর? আসনি বালা, খাইছনি বাদ, বাড়িঘরের কিতা সংবাদ? তো মা তৈল গিয়া বন্ধুরা দেখো, আজকে বেটাইমে এত পর্যন্ত বৃষ্টি আনছে, মানে আর কি কইতাম, মানে কোয়ার মতো না, এরকম বৃষ্টি। আর ভিডিওটা বেশি লম্বা বানাইতে পারতাম না, কারণ বৃষ্টি নিয়ে আইছে, দেখতে পারা সামনে নয় মানে ভিউটা দেখায়নি বৃষ্টির, কিভাবে বৃষ্টি আনের। আর এইরকম কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য দেখতে গেলে একমাত্র পাহাড় এরিয়া, পাহাড় এরিয়ার মধ্যে সবথেকে সৌন্দর্য সিনারি থাকে, ঠিক আছে। আর এদিকে একটা কন্ট্রাকশন কাজ চলে, একটু মানে দেখাইছি, তারপরে একটু জুম করিয়া দেখাইলাম। দেখো এটা হচ্ছে একটা নদী, আর নদীর সাইডে দিয়ে জঙ্গলটা দেখা, এটা পুরা মানে মেঘে পুরা ডাকি লইছে, দেখতে পারাই না। আমি জুম করে দেখাইলাম, কিন্তু দেখো তোমরা, এটা কিন্তু ভিডিও করলাম আমার রুমের কিনার থেকে, ঠিক আছে। দেখো এদিকে দেখো একদম মানে আমার রুমের কিনারে যেটা নদী পড়ছে এটার মধ্যে কম, কিন্তু দূর দূরে কিন্তু একদম কুয়াশায় ভর্তি। দেখ।